নমস্কার বন্ধুরা, welcome to Das garden. আমি কিন্তু তোমাদের সামনে আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি। খুব সুন্দর, খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। আমি এর আগেও এই ধরনের ভিডিও কিন্তু বানিয়েছি, তোমাদের সামনে তুলে ধরেছি, তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো। তো আরও প্রতিনিয়ত কিন্তু একই ক্যাটাগরিতে একই রকমের ভাবে শুধু গাছের পরিচর্যা করলে হবে না, তো প্রতিনিয়ত কিন্তু তোমাদের সামনে আমাকে তুলে ধরতে হবে যে কিভাবে কোন জিনিসটা কিভাবে ব্যবহার করতে হবে গাছের জন্য। তো আসো, আজকে মূল বেশি না বলে বেশি কথা বললে ভিডিওটা অনেক বড় হবে, তাই বেশি বড় ভিডিও করব না। আমি শর্টের মধ্যে আজকে তোমাদেরকে আমি বলে দিতে চাই যে আমরা আমি কিন্তু আগেও ডিমের খোসা ব্যবহারের পদ্ধতি তোমাদের কিন্তু ভিডিও স্বরূপ তুলে ধরেছি। আজকে আবার মনে করিয়ে দিই যে প্রতিটা গাছে আমরা কিভাবে ডিমের খোসা ব্যবহার করব। তোমরা জানো যে ডিমের খোসা কিন্তু ক্যালসিয়ামের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে হচ্ছে ক্যালসিয়ামের ঘাটতি পূরণের জন্য এই ডিমের খোসা। এই যে দেখতে পাচ্ছ আমার স্টোর করা ছিল সারা বছর, আমি কিন্তু কোনো রকমের ডিমের খোসা ফেলি না, এতে স্টোর করে রাখি। আগে গুঁড়ো করে নিই, একটু শুকিয়ে গুঁড়ো করে মোটামুটিভাবে গুঁড়ো করে নিই। কিন্তু এবার দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ একে আজকে আমি পুরো এই দেখতে পাচ্ছ দুটো কড়াইতে রয়েছে, আজকে একে পুরো রোদে আগে শুকাবো। আজকে একটু রোদে দিলে হবে কি, এমনি শুকনো, কিন্তু রোদে দিলে হবে কি, দেখতে পাচ্ছ এই দেখো পুরো কিন্তু শুকনো রয়েছে, কিন্তু একে আরেকটু রোদে দিলে কড়কড়ে হয়ে যাবে। কড়কড়ে হওয়ার পরে যে কোনো কিছু দিয়ে যে কোনো কিছু দিয়ে এই যে এইভাবে করে এইভাবে করে আর একটু বেশি করে গুঁড়ো করে নিতে হবে, একটু বেশি করে একদম যতটা পারো, যত গুঁড়ো করবে যত বেশি করে গুঁড়ো করে নেবে। এই যে দেখতে পাচ্ছ আমি দেখাচ্ছি, মানে আরও গুঁড়ো হবে বন্ধুরা, এই দেখতে পাচ্ছ আরও গুঁড়ো হবে। তো যত গুঁড়ো হবে তত কিন্তু মাটির সঙ্গে মিশতে সুবিধা হবে, তত মাটির সঙ্গে বেশি করে মিশে যাবে। আর গাছ এর ক্যালসিয়ামের যে ঘাটতি, গাছের যে ক্যালসিয়ামের ঘাটতি, ঘাটতিটা কিন্তু পূরণ হবে এই ডিমের খোসায়। ডিমের খোসা ব্যবহার করলে কি হবে, কি উপকার পাবে সেটা আমি একটু শর্টে বলে দিচ্ছি। ডিমের খোসা কিন্তু ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে। তো ডিমের খোসা যখন ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে, তাহলে ক্যালসিয়াম ব্যবহার করলে, ক্যালসিয়ামটা আমরা মানুষের ক্ষেত্রে বলো, গাছের ক্ষেত্রে বলো, ব্যবহার করলে আমরা কি লাভ পাই? হাড় মজবুত করে। ক্যালসিয়াম কিন্তু হাড়কে মজবুত করে। তো তেমনি গাছেরও ডালপালা মজবুত হবে। গাছের ডালপালা, এই ডিমের খোসা ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করছে, তো এই ক্যালসিয়াম দিলে হবে কি, গাছের ডালপালা মজবুত হবে। আর গাছের ডালপালা মজবুত হলে গাছের ফুল ও ফল বেশি পরিমাণে হবে, গাছে ফুলে ভর্তি হয়ে যাবে, গাছে ফলে ভর্তি হবে। তবে এটা কিন্তু কোনো রাসায়নিক সার না যে একটু বেশি হয়ে গেলে ক্ষতি হবে, একটু কম হয়ে গেলে ক্ষতি হবে, কোনো ক্ষতি হবে না। তবে প্রতিটা গাছে কতটা পরিমাণে করে দেবেন সেটা একটু বলে দিচ্ছি আমি। এ কিন্তু গুঁড়ো করা হয়নি, আরও গুঁড়ো হবে। যত গুঁড়ো করতে পারবেন আপনি ততটাই ভালো হবে। একটু কড়কড়ে করে রোদে শুকিয়ে নিয়ে যে কোনো কিছু দিয়ে হালকা দেখিয়ে দিলাম যে একটু কিছু দিয়ে ঠুকে নিলেই এ কিন্তু পুরো পাউডারের মতো গুঁড়ো হয়ে যাবে। তারপরে আপনি চালনি দিয়ে চেলেও নিতে পারেন। তো প্রতিটা গাছের গোড়া খুঁড়ে, ভালো করে গাছের গোড়া খুঁড়ে গাছের গোড়াতে এই যে দেখতে পাচ্ছেন আমার যে চামচ আছে দেখাচ্ছি, আপনারা এরকম পরিমাণের মতো একটা চামচ নিয়ে নেবেন। প্রতিটা গাছে দু চামচ করে দিয়ে দেবেন। দেবেন কতদিন পর পর? মাসে একদিন, মাসে একটা দিন দেবেন। এক মাস পর পর আপনি গাছের গোড়ায় এই ক্যালসিয়াম প্রয়োগ করতে পারেন। এই ক্যালসিয়াম প্রয়োগ করলে কোনো রকমের এর সাইড এফেক্ট নেই, গাছের কোনো ক্ষতি হবে না, বরং উপকার ছাড়া, গাছের উপকার ছাড়া কোনো রকমের ক্ষতি হবে না। তবে প্রতিটা গাছের গোড়া খুঁড়ে নিতে হবে। প্রতিটা গাছের গোড়া খুঁড়ে দু চামচ করে গাছের গোড়ায় দিয়ে দেবেন, তবে টবের সাইজ অনুযায়ী। এটা বলা হচ্ছে, এটা কিন্তু বলছি আমি দশ ইঞ্চি মাপের টবের জন্য। দশ ইঞ্চি মাপের টবে আপনি দু চামচ করে দিতে পারেন। ছোট টব হলে আর একটু কম দেবেন, বড় টব হলে আর একটু বেশি দেবেন, পরিমাণ বাড়িয়ে দেবেন, কমিয়ে দেবেন। এছাড়া আর কোনো, এতে যে কোনো ক্ষতি হবে তার কোনো ব্যাপার নেই। তো এইটাই আজকে তুলে ধরলাম। একটু আগের ভিডিও আমার দেখে নেবেন, তাহলে আপনারা আরও ক্লিয়ার হবেন যে ডিমের খোসার কি উপকার। ডিমের খোসা কিন্তু বাড়িতে যত ডিম ব্যবহার হবে একটা ডিমের খোসাও ফেলবেন না। এইভাবে করে আপনারা গাছে প্রয়োগ করুন।
আমি কথা দিচ্ছি যে গাছে ক্ষেত্রে উপকার ছাড়া কোনো ক্ষতি হবে না, গাছ ফুলে ফলে ভরে যাবে। ভিডিওটি যদি বন্ধুরা ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করবেন, প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন। গাছের সম্পর্কে নিত্য নতুন যত তথ্য আমার কাছে আসবে আমি আপনাদের সামনে ভিডিও স্বরূপ তুলে ধরব। নমস্কার বন্ধুরা।